আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার রেকর্ড ভঙ্গ, উত্তরাঞ্চলে যুদ্ধের আশঙ্কা, দুই রাতে 70 ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের গুলিতে মার্কিন নারী নিহত, খেপলেন এরদোয়ান, নিন্দা জানাল যুক্তরাষ্ট্র। এক রাতেই ছুড়ল 70টি দীর্ঘ পাল্লার শাহেদ ড্রোন, ইউক্রেনে বড় হামলা চালাল রাশিয়া। মণিপুরের আকাশে উড়ছে একের পর এক ড্রোন, রকেট হামলার পর সব স্কুল বন্ধ, জরুরি অবস্থা জারি। ঝাড়খণ্ড থেকে মুসলিমদের তাড়িয়ে দিতে চায় কট্টর হিন্দুরা, কাশ্মীরের বিশেষ মর্যাদা আর ফিরবে না, বলছেন অমিত শাহ। ভারতে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বর্ডার গার্ড বাংলাদেশকে বিএসএফের অনুরোধ। এবং সর্বশেষে এবার ইতালির মনফালকনে বাংলাদেশিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠীর টিভি চ্যানেল লেবাননের হিজবুল্লাহর ব্যাপক প্রতিশোধমূলক হামলার প্রতিক্রিয়ায় বলেছে, নেতানিয়াহুর দুর্বল এবং ব্যর্থ মন্ত্রিসভা ইসরায়েলের উত্তর ভুলে গেছে। অধিকৃত অঞ্চলের উত্তরে হিজবুল্লাহর ব্যাপক ড্রোন হামলা, লেবাননের প্রতিরোধের শক্তি সম্পর্কে ইহুদিবাদীদের স্বীকৃতি, অধিকৃত অঞ্চলের উত্তরে বস্তি স্থাপনকারী ইহুদিবাদীদের হতাশার অনুভূতি প্রকাশ এবং ইহুদিবাদীদের নতুন ক্ষয়ক্ষতি, অধিকৃত অঞ্চলের উত্তরে ইসরায়েলের সঙ্গে এ প্রতিরোধকামী সংগঠনটির সংঘাত নিয়ে আলমানার নেটওয়ার্ক জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ ইহুদিবাদী হামলার প্রতিক্রিয়ায় এবং ফিলিস্তিনি জনগণকে সমর্থন করার লক্ষ্যে ৬টি বড় আকারের অভিযানে ইহুদি সৈন্যদের অবস্থান কেন্দ্রগুলো ড্রোন দিয়ে ধ্বংস করেছে। এ সময় কিছু ইহুদিবাদী আহত হয়। ইহুদিবাদী সেনাবাহিনীর রেডিও স্বীকার করেছে, গত আগস্ট মাসে লেবানন থেকে অধিকৃত ফিলিস্তিনের উত্তরে মোট ১০৫০টি রকেট নিক্ষেপ করা হয়েছে। হিজবুল্লাহর ব্যাপক হামলার প্রতিক্রিয়ায় যে দুর্বল এবং ব্যর্থ ইসরায়েলি মন্ত্রিসভা অধিকৃত অঞ্চলের উত্তর ভুলে গেছে এবং কেবল ফিলাডেলফিয়া অক্ষের কথা বলছে। উত্তরে ইসরায়েলের নীতি একটি নিয়ন্ত্রণ নীতি নয় এবং এই নীতির মাধ্যমে ইসরায়েলি মন্ত্রিসভা লেবাননের হিজবুল্লাহকে এই অঞ্চলগুলোতে যা ইচ্ছা তা করার অনুমতি দিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী আক্রমণ করছে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। আমরা যা দেখছি, লেবানন থেকে হামলা বন্ধ হচ্ছে না। হিজবুল্লাহর হামলার ছত্রছায়ায় কিভাবে তাদের জীবন এভাবে চালিয়ে যাওয়া যায়, তা নিয়ে কয়েক লাখ ইহুদিবাদী বস্তি স্থাপনকারীদের প্রশ্ন রয়েছে। তারা প্রতিদিন সুরক্ষিত এলাকায় প্রবেশ করছে এবং সাম্প্রতিক সময়ে, বিশেষ করে সাম্প্রতিক দিনগুলোতে, তারা এ বিষয়ে খুবই হতাশ হয়ে পড়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক কমান্ডার হিজবুল্লাহর হামলার প্রতিক্রিয়ায় বলেছেন, ইসরায়েলের একমাত্র কৌশল হল নেতানিয়াহুকে তার ক্ষমতায় টিকিয়ে রাখা। উত্তরে যুদ্ধে যাওয়া ঠিক নয়। ইসরায়েলের কোনো পরিষ্কার কৌশল নেই এবং সমস্যাটি হল আমরা একটি জাহাজের মতো যার ইঞ্জিন নষ্ট হয়ে গেছে এবং আমরা কোনো বিশেষ লক্ষ্য উদ্দেশ্য ছাড়াই স্রোতের সাথে চলছি। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 48 ঘণ্টায় গাজা উপত্যকায় অন্তত 70 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। পাশাপাশি বিধ্বস্ত ভবনের নিচে এখনও কয়েক হাজার মানুষ চাপা পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে। রাফা শহরে নতুন করে হামলা শুরু করেছে দখলদার বাহিনী। এদিকে পশ্চিম তীরে দখলদারিত্বের বিরুদ্ধে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সেখানে দখলদার বাহিনী তুর্কি আমেরিকান এক দ্বৈত নাগরিককে গুলি করে হত্যা করেছে। এরদোগান বলেন, আমি পশ্চিম তীরে দখলদারিত্বের বিরুদ্ধে আয়োজিত বিক্ষোভ সমাবেশে ইসরায়েলের বর্বর হস্তক্ষেপের নিন্দা জানাই এবং ইসরায়েলি হামলায় নিহত আমাদের নাগরিকের রুহের মাগফেরাত কামনা করছি। সম্প্রতি ইহুদি বস্তি বাড়ানোর প্রতিবাদে পশ্চিম তীরের নাবলুসের কাছে বেইতা শহরে এক বিক্ষোভ কর্মসূচিতে ইসরায়েলি বাহিনী গুলি চালায়। এতে আইসেনুল ইসগি আইগি নামের এক তরুণী নিহত হন। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র তাদের মিত্র ইসরায়েলকে দোষারোপ না করলেও সার্বিক ঘটনা তদন্তের আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইউক্রেনে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, মোট 67টি দীর্ঘ পাল্লার শাহেদ ড্রোন ছোড়ে মস্কো। তবে এর মধ্যে 58টিকে ভূপাতিত করার দাবি করা হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, এ ঘটনায় ইউক্রেন জুড়ে আকাশ প্রতিরক্ষা ইউনিট সক্রিয় ভূমিকা পালন করে। ইউক্রেনের রাজধানী কিয়েভে সংসদ ভবনের পাশে ড্রোনের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এ সম্পর্কিত বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। তবে কিয়েভে রাশিয়ার ড্রোন বা ক্ষেপণাস্ত্র পাওয়ার ঘটনা নজিরবিহীন, কারণ রাজধানীটি সোভিয়েত আমলের নেটওয়ার্ক ও পশ্চিমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ঘেরা। টেলিগ্রামের পোস্ট করা ছবিতে দেখা গেছে, সংসদ ভবনের কাছে মাটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অন্তত 4টি ড্রোনের ধ্বংসাবশেষ। এর আগে রাশিয়ায় দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দিতে পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মূলত রাশিয়ার অভ্যন্তরে দূরের লক্ষ্যবস্তুতে হামলা ও মস্কোর ওপর চাপ বাড়াতে এই পদক্ষেপ চান তিনি। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর যেন শান্তই হচ্ছে না। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় দফায় দফায় ড্রোন ও রকেট হামলায় ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই দুই জেলায় ড্রোন ও রকেট হামলার পাশাপাশি গোলাগুলিতে অন্তত 7 জন নিহত হয়েছে। এছাড়া আরও কয়েকজন আহত হয়েছেন। আকাশে একের পর এক ড্রোন উড়তে দেখে আতঙ্কিত বাসিন্দারা তাদের বাড়িঘরে ভীতিকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। এবার সেখানে বিদ্রোহীদের রকেট হামলায় এক বেসামরিক নাগরিক নিহত ও 6 জন আহত হয়েছে। ওই হামলার পর শনিবার থেকে রাজ্যের স্কুলগুলো বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। মণিপুর রাজ্যে মন্ত্রিসভার জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং এ বৈঠক আহ্বান করেছেন। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, গত এক সপ্তাহে মণিপুরে বিদ্রোহীদের এই জোড়া নাশকতা ঘুম কেড়েছে নিরাপত্তা বাহিনীর। এই পরিস্থিতিতে শনিবার থেকে সম্ভাব্য বিদ্রোহী ডেরার সন্ধানে চিরুনি অভিযান শুরু করেছে মণিপুর পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। ধ্বংস করা হয়েছে বিদ্রোহীদের 3টি বাংকার। বিদ্রোহী দমন অভিযানের মধ্যেই জিরিবাম জেলায় দুই গোষ্ঠীর গুলির লড়াইয়ে নিহত হয়েছেন অন্তত 7 জন। সূত্রটি জানায়, যেখানে ক্ষেপণাস্ত্র ফাটে সেখানে ধর্মীয় অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। মেইতেইরা দাবি করছে কুকিরাই ওই ক্ষেপণাস্ত্র ছুড়েছে। পুলিশের দাবি, স্থানীয়ভাবে তৈরি হলেও উন্নত প্রযুক্তির ওই ক্ষেপণাস্ত্র 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আঘাত হানতে পারে। কুকিরা অবশ্য কয়েকটি ভিডিও প্রকাশ করে পাল্টা দাবি করে মেইতেই সশস্ত্র বাহিনী আরামবাই টেঙ্গলের যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়ে মেইতেই এলাকায় আছড়ে পড়ে ওই ঘটনা ঘটে। ঘটনার পর থেকে উত্তেজনা বাড়ছে রাজ্যে। তল্লাশি অভিযান শুরু হওয়ার তৈরি হয়েছে বিতর্ক। কুকি সংগঠনগুলোর অভিযোগ, পুলিশ এবং মেইতেই বিদ্রোহীরা সংগঠিতভাবে এলাকা দখলের অভিযানে নেমেছে। যদিও অভিযোগ উড়িয়ে মণিপুর পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, বিষ্ণুপুর জেলার মুয়ালসাং গ্রামে 2টি এবং চূড়াচাঁদপুরের লাইকা মুয়ালসাও গ্রামে একটি বাংকার ধ্বংস করা হয়েছে। সেগুলো কুকি বিদ্রোহীদের ডেরা বলেই দাবি পুলিশের। কুকিদের অভিযোগ, হিংসা থামানোর অজুহাতে মেইতেই প্রভাবিত পুলিশ প্রশাসনের সহায়তায় ধীরে ধীরে পাহাড়ি এলাকায় জনজাতিদের জমি দখলের অভিযান শুরু করা হচ্ছে। জিরিবামের বিভাগীয় ম্যাজিস্ট্রেট নির্দেশনা দিয়েছেন, জরুরি অবস্থা চলাকালীন একসঙ্গে 5 জন বা তারও বেশি মানুষ জড়ো পারবেন না এবং সঙ্গে কেউ অস্ত্র বহন করতে পারবেন না। এছাড়া অনুমতি ছাড়া কেউ বাড়ির বাইরে বের হতে পারবেন না বলেও নির্দেশনা দেওয়া হয়েছে। যেসব অস্ত্র বহন করা যাবে না তার মধ্যে রয়েছে পিস্তল, তলোয়ার, লাঠি, পাথর এবং যে কোনো ধারালো বস্তু। এমনকি বিয়ে অনুষ্ঠান ও মরদেহের অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজনের ক্ষেত্রেও বিভাগীয় ম্যাজিস্ট্রেট এবং পুলিশের এসপির কাছ থেকে অনুমতি নিতে হবে। সরকারি অনুমতি ছাড়া এ ধরনের কোনো অনুষ্ঠান করতে দেওয়া হবে না। অন্যদিকে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের বনপাহাড় ঘেরা ছোট্ট শহর পুরোলা। সেখানে একসময় বাড়ি আর দোকান ছিল মোহাম্মদ সেলিমের, কিন্তু এখন কিছু নেই। এক বছর আগে আরও শতাধিক মুসলিম পরিবারের সঙ্গে তাঁকেও বাড়িছাড়া করেন কট্টরপন্থী হিন্দুরা। প্রতিবেশী অন্য অনেকের চেয়ে স্বাবলম্বী থাকলেও এখন পরিবারের জন্য দুই বেলা খাবার জোটানোই তাঁর জন্য কষ্টসাধ্য হয়ে উঠেছে। পুরোলায় কট্টরপন্থী হিন্দু প্রতিবেশীদের হাতে সেলিমের মতো যাঁরা প্রতিহিংসার শিকার হয়েছেন, তাদের মুখে এখনও হতাশা ও আতঙ্কের ছাপ। বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য করা সেই প্রতিবেশীরাই এখন পুরো অঞ্চলটি ইসলাম মুক্ত করতে চায়, কারণ তারা মনে করে অঞ্চলটি হিন্দুদের পবিত্র ভূমি। গত বছরের মে মাসে পুরোলায় সংখ্যালঘু মুসলিমদের উচ্ছেদ শুরু হয়। সেসব কথা স্মরণ করলে এখনও গা শিউরে ওঠে বলে জানালেন মোহাম্মদ সেলিম। তিনি বললেন, সেদিন যদি না পালাতাম তাহলে তারা আমাদের সবাইকে মেরে ফেলত। পুরোলায় কাপড়ের দোকান ছিল সেলিমের, সেই দোকানও লুট হয়েছিল। সেলিমের বাড়ি ছাড়ার ঘটনা যারা উদ্যাপন করেছিলেন তাদের একজন রাকেশ তোমার। কট্টরপন্থী এই হিন্দু নেতা সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে ঘৃণাবিদ্বেষ ছড়ান। তিনি মনে করেন মুসলিমরা তাদের জন্য হুমকি। উত্তরাখণ্ড আয়তনে সুইজারল্যান্ডের সমান। রাজ্যটি দিয়ে প্রবহমান গঙ্গা নদীর অববাহিকায় আছে বেশ কিছু মন্দির ও উপাসনালয়। এসবের উল্লেখ করে রাকেশ তোমার বলেন, উত্তরাখণ্ড হল হিন্দুদের পবিত্র ভূমি। পরিস্থিতি যাই হোক না কেন, আমরা এটাকে ইসলামপন্থীদের হতে দেব না, এমনকি এর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজনও হয়, দেব। ভারতের জনশুমারি অনুযায়ী উত্তরাখণ্ডের জনসংখ্যা 1 কোটি। এর মধ্যে মাত্র 13% মুসলিম। মুসলিম বিদ্বেষকে কেন্দ্র করে গত বছর রাজ্যে যেসব ঘটনা ঘটেছে তার অধিকাংশই ঘটেছে কথিত লাভ জিহাদকে কেন্দ্র করে। কট্টরপন্থী হিন্দুদের দাবি, মুসলিম পুরুষেরা ভালোবাসার প্রলোভন দেখিয়ে হিন্দু নারীদের বিয়ে করছেন এবং তাদের ধর্মান্তরিত হতে বাধ্য করছেন। মুসলিম বিদ্বেষী প্রচার চালানো কট্টরপন্থী হিন্দুদের বেশিরভাগই নরেন্দ্র মোদীর বিজেপির অনুসারী। এক দশক ধরে ক্ষমতায় থাকা বিজেপির নেতাকর্মীদের হিন্দু জাতীয়তাবাদী এসব কর্মকাণ্ডে দেশটির 22 কোটির বেশি মুসলিম জনগোষ্ঠী তাদের ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠিত। জনগণের মধ্যে বিভাজন তৈরি করে জনপ্রিয়তা বাড়ানোর পাশাপাশি রাজনৈতিক ফায়দা আদায়ের কৌশল মনে করেন নেতারা। এজন্যই মুসলিম বিদ্বেষ ছড়ানো হয়। কিছু মানুষ হিন্দু ও মুসলিমদের মধ্যে দ্বন্দ্বকলহ তৈরি করতে চায়। রাজনীতির এই চরম মূল্য দিতে হচ্ছে সেলিমের মতো সংখ্যালঘু মুসলিমদের, যারা একটি ঘরের স্বপ্ন দেখেন। সেলিম বলেন, এটা আমার জন্মভূমি, এই মাতৃভূমি ছেড়ে আমি আর কোথায় যাব? এদিকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, কাশ্মীরের বিশেষ মর্যাদা আর ফিরবে না। অঞ্চলটিকে বিশেষ মর্যাদা দানকারী সংবিধানের 370 অনুচ্ছেদ আর কখনো ফিরে আসবে না। এই ধারাটি এখন ইতিহাসের অংশ হয়ে গেছে। অঞ্চলটির আসন্ন বিধানসভা নির্বাচনে নিজ দলের ইশতেহার উন্মোচনের পর সরকারের এমন অবস্থানের কথা জানালেন তিনি। অমিত শাহ বলেন, 14 সাল পর্যন্ত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদ ও সন্ত্রাসবাদের ছায়া ছিল। সেই সময় বিভিন্ন শক্তি এই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। তবে পরবর্তী সময়টি ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। এসব অনুচ্ছেদ আর কখনো ফিরে আসবে না। সেই সুযোগ আমরা দেব না, কারণ এই অনুচ্ছেদ যুবকদের হাতে অস্ত্র ও পাথর তুলে দিয়েছিল। এদিকে ভারতে বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে বর্ডার গার্ড বাংলাদেশকে অনুরোধ জানিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এদিকে বিজিবি ভারতীয় নাগরিক ও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকদের নিরাপত্তার জন্য সব ধরনের পদক্ষেপ নেয়ারও আশ্বাস দিয়েছে। অন্যদিকে বাংলাদেশিদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধে নেমে পড়েছেন ইতালির একটি শহরের মেয়র। 30,000 বাসিন্দার শহর মনফালকন ইতালির অন্য যে কোনো নগরীর চেয়ে অনন্য, কেননা শহরের প্রায় এক তৃতীয়াংশ জনগোষ্ঠী বিদেশি, যাদের মধ্যে অধিকাংশই আবার বাংলাদেশি মুসলিম। 90-এর দশকে বড় বড় প্রমোদতরী বানানোর জন্য এই বাংলাদেশিরা মনফালকন শহরে পাড়ি দেন। আর এতেই নাকি মনফালকনের সাংস্কৃতিক নির্যাস হুমকির মুখে পড়েছে বলে দাবি করেছেন শহরটির নারী মেয়র অ্যানা মারিয়া সিসিন্তো। অভিবাসন বিরোধী মনোভাবকে উস্কে দিয়েই ক্ষমতায় এসেছিলেন চরম ডানপন্থী লীগ পার্টির এই নেত্রী। এখন তিনি নেমেছেন নতুন মিশনে। শহর সুরক্ষা নামের এই মিশনের আওতায় সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে খ্রিস্টান মূল্যবোধকে সুপ্রতিষ্ঠিত রাখার ঘোষণা দিয়েছেন মেয়র অ্যানা মারিয়া। ইতালীয় নাগরিকরা যেখানে পশ্চিমা সংস্কৃতিতে বিশ্বাসী, পোশাকও পরেন তেমন, সেখানে বাংলাদেশি নারীদের দেখা যায় সেলোয়ার, কামিজ আর হিজাবে। শহরটিতে আরও রয়েছে বাংলাদেশিদের হালাল দোকান ও রেস্টুরেন্ট। এসবই দৃষ্টিটু চক্ষুশূল মেয়রের কাছে। শহরের যে অংশে অধিকাংশ বাংলাদেশি বসতেন, সেখান থেকে বেঞ্চগুলো সরিয়ে ফেলেছেন অ্যানা মারিয়ার প্রশাসন। সমুদ্রের তীরে মুসলিম নারীরা যে পোশাক পরেন তার বিরুদ্ধেও আওয়াজ তুলেছেন তিনি। শহরের দুটি ইসলামিক সেন্টারে জামাতে নামাজ আদায় নিষিদ্ধের পর মনফ্যালকনে উত্তেজনা আরও বেড়ে যায়। ইতালির আইনে যে কোটি ধর্মের কথা বলা হয়েছে, তাতে ইসলামের কোনো উল্লেখ নেই। আর সে সুযোগটাই কাজে লাগাতে চাইছেন অ্যানা মারিয়া। তবে মনফ্যালকনে বসবাসরত বাংলাদেশিরা বলছেন, মেয়রের এই সিদ্ধান্ত স্থানীয় মুসলিমদের ওপর ব্যাপক প্রভাব ফেলেছে। ইতালি ইউরোপের সবচেয়ে কম জন্মহারের দেশগুলোর মধ্যে একটি। তা সত্ত্বেও অভিবাসন বিরোধী মনোভাব প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির। ইতালিতে বিদেশিদের আনাগোনা কমানোর কথা বলেছেন এই মেয়র। যদিও দেশটিতে অইউরোপীয় কর্মীদের পারমিট বাড়ানো হয়েছে।